আমার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিন নাম্বার বিয়ের অনুসন্ধান চলছে। এন্ড আমার একটা বাচ্চা আছে, দাদির কাছে লুকায় রাখছে।
বিয়ে, ডিভোর্স, পুত্র সন্তানের কথা গোপন করেই একের পর এক সম্পর্কে জড়িয়েছেন তিনি।
সন্তান আছে প্রমাণ করতে পারলে পঁচিশ লাখ টাকা দেবেন তানজিন তিশা। সন্তান আছে এই দাবি প্রমাণ করতে পারলে পঁচিশ লাখ টাকা পুরস্কার দেওয়ার চ্যালেঞ্জ ছুড়েছেন ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা। সামাজিক মাধ্যমে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি এই ঘোষণা দেন। সম্প্রতি জায়েদ খানের সঞ্চালনায় একটি টকশোতে অংশ নিয়ে মা হওয়ার ইচ্ছার কথা জানান তানজিন তিশা। তিনি বলেন, আমি মা হতে চাই। এরপর সাংবাদিক জাওয়াদ নির্ঝর সামাজিক মাধ্যমে তিনটি ছবি প্রকাশ করে দাবি করেন এগুলো তানজিন তিশার সন্তান ও সাবেক স্বামীর ছবি। জাওয়াদ নির্ঝর ছবিগুলোর ক্যাপশনে লেখেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকেও অস্বীকার করতে পারে? এই ছবিগুলো তিশার মিডিয়ায় আসার আগের। তার সাবেক স্বামী বর্তমানে দুবাইয়ে থাকেন। সেই ঘরে তাদের একটি পুত্র সন্তান জন্ম নেয়, যে বর্তমানে ঢাকায় দাদির সঙ্গে থাকে। এর জবাবে শনিবার রাতে তানজিন তিশা সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে লেখেন, যদি কেউ প্রমাণ করতে পারে আমার সন্তান আছে, তাকে বিশ হাজার ডলার বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁচিশ লাখ টাকা দেব। তিনি আরও বলেন, যারা আমার ভাগ্নে ভাগ্নির ছবি দিয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করছে তারা এখন সুবর্ণ সুযোগ পেল। আমার যত লুকোনো বাচ্চা কাচ্চা আছে সবাইকে আমার কাছে পৌঁছে দিলে নগদ বিশ হাজার ডলার পুরস্কার। অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয়, আপনাকে নিয়ে ছড়িয়ে পড়া একটি গুজব সম্পর্কে বলুন। জবাবে তিশা বলেন, অনেক গুজব শুনেছি, তবে এর মধ্যে একটি হচ্ছে আমার নাকি দুইটি বিয়ে হয়েছে, তিন নম্বর বিয়ের অনুসন্ধান চলছে, আর আমার একটা বেবি আছে যাকে তার দাদির কাছে লুকিয়ে রেখেছি। তানজিন তিশা বলেন, এসব গুজব শুনে আমি আমার পরিবার সকলে মিলে অনেক হাসছি, কারণ ওই বেবিটা আমার বোনের।